ক্ষমতায় আসা এত সহজ না, নাগরিক পার্টিকে মির্জা আব্বাস। এনসিপির গণপরিষদ নির্বাচন দাবি, যা বললেন প্রধান নির্বাচন কমিশনার। ৫ই আগস্ট চানখারপুল কিলিং হত্যা মিশনে জড়িত পুলিশ এখনও বহাল। এবং সর্বশেষ জানাবো তেল, ডাল, আটা, ময়দা সহ একগুচ্ছ পণ্যের ভ্যাট প্রত্যাহার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতায় আসা এত সহজ না, নাগরিক পার্টিকে মির্জা আব্বাস। জাতীয় নির্বাচন পেছানোর কোনো অজুহাত জনগণ গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়, জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলমের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। এ সময় শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে ধৈর্য ধরে এগোনোর পরামর্শ দিয়ে মির্জা আব্বাস বলেন, এই নির্বাচনই তো শেষ না, এরপরও নির্বাচন হবে। নতুন দল গঠন করে ক্ষমতায় চলে আসবে, বিষয়টা এত সহজ না। বিএনপি একদিনেই এই জায়গায় আসেনি, প্রতিষ্ঠিত হতে সময় লাগে, সেটা মানতে হবে। বিএনপি প্রতিষ্ঠিত করতে প্রতিষ্ঠাতার জীবনই চলে গেছে। আমাদের চেয়ারপারসন আন্দোলন করতে গিয়ে ফ্যাসিবাদের নির্যাতনে জীবনের শেষ প্রান্তে। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখে বের হয়ে সাংবাদিকের সঙ্গে আলাপকালে বিএনপির নেতা আরো বলেন, ফ্যাসিস্টদের বিচার সবাই চায়, কিন্তু নিয়মতান্ত্রিকভাবে মধ্য দিয়ে যেতে হবে। নির্বাচন পিছিয়ে দীর্ঘসূত্রিতার পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, এটা হলো দেশের ক্ষতি হবে। ফ্যাসিস্ট দমনে নতুন ফ্যাসিজম তৈরির আশঙ্কাও করেন বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা। তিনি বলেন, একজনের চিন্তা চেতনা মতামত আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে তা হয় না, কিছু কিছু লোক ফ্যাসিস্টের মতো আচরণ করছেন। এনসিপির গণপরিষদ নির্বাচন দাবি, যা বললেন প্রধান নির্বাচন কমিশনার। গণপরিষদ নির্বাচন প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমরা কোনো রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারবো না। শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে করার দাবির বিষয়ে জানতে চাইলে সিইসি নাসির উদ্দিন বলেন, আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী। রাজনৈতিক দলগুলো অনেক কথা বলে, আমরা তো রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারবো না। সরকার প্রধান যেখানে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছে ডিসেম্বর অথবা জানুয়ারির শুরুর দিকে, আমরা ডিসেম্বর ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছি। আমাদের চিন্তাভাবনা জাতীয় নির্বাচনকে ঘিরেই, বলেন তিনি। আরেক প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, কোনো ধরনের সুপারিশ না দেখে আমরা বলতে পারবো না। আমরা ঐকমত্য কমিশনের প্রতিবেদন না আসা পর্যন্ত কোনটা বাস্তবায়নযোগ্য কোনটা যোগ্য না এটি বলতে পারবো না। আমরা জাতীয় নির্বাচনের জন্য বিদ্যমান যে আইন কানুন আছে সেভাবে প্রস্তুতি নিচ্ছি। ঐকমত্যের মাধ্যমে সিদ্ধান্ত এলে কি করবেন, এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, ঐকমত্য কমিশন থেকে যদি কোনো সিদ্ধান্ত আসে তাহলে তো আমি বাধা দিতে পারবো না। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সরকার এ নিয়ে আলোচনা করবে, সেটা অন্য বিষয়। যেখানে আমাদের সুযোগ থাকবে কথা বলার, সেখানেই আমরা কথা বলবো।
5ই আগস্ট চানখারপুল কিলিং হত্যা মিশনে জড়িত পুলিশ এখনও বহাল। জুলাই আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা মিশনে জড়িত পুলিশ কর্মকর্তাদের অনেকে এখনও চাকরিতে বহাল। 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার দোসর পুলিশ কর্মকর্তাদের অনেকে নানা মাধ্যমে তদবির করে নিজেদের সুরক্ষিত রেখেছেন। বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর পরিবর্তে উল্টো তাদের গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে। এর মধ্যে চানখারপুলে স্কুল ছাত্র আনসার সহ 7 জনকে হত্যায় জড়িত কর্মকর্তারা মামলার আসামি হলেও তাদের এখনো গ্রেপ্তার করেনি পুলিশ। মাঠে কিলিং বাস্তবায়নকারী রমনা জোনের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলামকে সিলেটে বদলি করা হয়। কর্মস্থল থেকে পালিয়ে যান তিনি। জুলাই আন্দোলনে হত্যা ও হত্যা চেষ্টা মামলায় সাবেক ও বর্তমান 952 পুলিশ আসামি হলেও মাত্র 28 জন গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হার মাত্র 2.94%। 5ই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের বয়স 7 মাস হতে চললেও গণহত্যায় জড়িত সেই কালপিট কর্মকর্তাদের আইনের আওতায় না আনায় প্রধান শহীদ পরিবার সদস্যরা। শহীদ পরিবারের সদস্যরা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী পুলিশ লীগের জড়িত কর্মকর্তা ও সদস্যদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এখনই গ্রেপ্তার করা না হলে বাকিরাও আত্মগোপন বা দেশ ছেড়ে পালিয়ে যাবে। চাকরিতে বহাল থাকলে জুলাই হত্যা মামলায় জড়িত অপরাধীদের রক্ষায় অপচেষ্টা চালাবে তারা। এ অবস্থায় গণহত্যায় হুকুমদাতা সরাসরি জড়িত পুলিশ কর্মকর্তা সহ জড়িত সদস্যদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। এমনকি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মেয়াদেরই খুনিদের বিচারের নিশ্চয়তায় চান তারা। গণহত্যায় জড়িতদের বিচার প্রসঙ্গে ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম বলেন, ট্রাইব্যুনালের মামলায় তদন্ত ও বিচার প্রক্রিয়া ভিন্ন। জুলাই হত্যা মামলা তদন্ত পর্যায়ে পুলিশ বা অন্য কারো মাধ্যমে সন্দেহভাজন আসামিরা তথ্য পেয়ে যাচ্ছে, ফলে গ্রেপ্তারের আগেই তারা পালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। তিনি শহীদ পরিবারের দাবি পূরণে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি ক্ষমতার বিষয়টি বিবেচনা করার কথা বলেন। চানখারপুলে কিলিংয়ে জড়িত পুলিশকে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি না করায় শহীদ আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ বলেন, হত্যা মিশনে অংশ নেওয়া ও হুকুম দেওয়া আসামিরা পালিয়ে যাওয়ার সুযোগ পেলে কিংবা গ্রেপ্তারের বিলম্ব হলে ন্যায় বিচার পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হবে। যেখানে প্রকাশ্যে গুলি করার ভিডিও রয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়ার প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে, সেখানে টালবাহানা করার কারণ বোধগম্য নয়। জড়িতদের দ্রুত শাস্তি নিশ্চিত করা না হলে শহীদ ও আহতদের পরিবারের সঙ্গে বেইমানি করা হবে বলে মন্তব্য করেন তিনি। পুলিশের গুলিতে শহীদ যারা, 5ই আগস্ট ছাত্র জনতা রক্তের ওপর দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাচারী শেখ হাসিনা। তার পলায়নের বিষয়টি জানার পরও সুবিধাভোগী খুনি পুলিশ কর্মকর্তা ও সদস্যদের তাণ্ডব থামেনি চানখারপুলে। ওই দিন দুপুরের দিকে ওডিসি আক্তারের নির্দেশে গুলি চালানো হয় নিরস্ত্র ছাত্র জনতার ওপর। এতে স্কুল ছাত্র আনাস সহ ঘটনাস্থলে শহীদ হন 7 জন।
তাদের মধ্যে ৬ জনের বিস্তারিত পরিচয় পাওয়া গেছে। তারা হলেন পুরান ঢাকার গেন্ডারিয়ায় শাহরিয়ার খান পলাশের ছেলে শাহরিয়ার খান আনাস, একই এলাকায় শেখ জামাল হাসানের ছেলে শেখ মেহেদী হাসান জুনায়েদ, বংশালের ইউসুফ মিয়ার ছেলে মোহাম্মদ ইয়াকুব, একই এলাকার ফারুক আহমেদের ছেলে ইয়াসিন আহমেদ রাজ, চট্টগ্রামের লোহাগাড়ার নুরুল হকের ছেলে মোহাম্মদ ইসমামুল হক এবং ঝালকাঠি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের ছেলে রাকিব হাওলাদার। অন্য একজনের পরিচয় কেউ নিশ্চিত করতে পারেনি। এ বিষয়ে তদন্ত করছে আইন শৃঙ্খলা বাহিনী। হত্যায় জড়িত পুলিশ জোন বা অঞ্চল হিসেবে চানখারপুল এলাকা পুলিশের রমনা ও লালবাগ বিভাগের আওতাধীন। আন্দোলনের কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও শহীদ মিনারমুখী হওয়ায় চানখারপুলের একাংশ সহ বেশিরভাগ এলাকা শাহবাগ থানার অধীন। ৫ই আগস্ট হত্যাকাণ্ডের সময় রমনা বিভাগের পুলিশের ডিসি মোহাম্মদ আশরাফুল ইসলাম, রমনা জোনাল টিমের এডিসি শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম, এসি মোহাম্মদ ইমরুল দায়িত্বে ছিলেন। এছাড়া রমনা বিভাগের আওতাধীন নিউ মার্কেট জোনাল টিমের এডিসি হাফিজ আল আসাদ, এসি রিফাতুল ইসলাম এবং ধানমন্ডি জোনাল টিমের এডিসির দায়িত্বে ছিলেন মোহাম্মদ এহসানুল ফেরদাউস। শাহবাগ থানার ওসি মোস্তাফিজুর রহমান ও পরিদর্শক ছিলেন আরশাদ হোসেন। একই সময় রমনা গোয়েন্দা বিভাগের DC Mohammad Humayun Kabir, ODC Mohammad Azharul Islam Mukul, Ramna zonal টিমের এডিসি মিশু বিশ্বাস, এসি জাবেদ ইকবাল প্রীতম ও ধানমন্ডি জোনাল টিমের এডিসি ছিলেন মোহাম্মদ ফজলে এলাহি। অনুসন্ধানে আরও জানা যায়, রমনার ডিসি আশরাফুল ইসলাম জুলাই গণহত্যা মামলার আসামি। তিনি বর্তমানে রংপুর রেঞ্জ অফিসে সংযুক্ত আছেন। ৫ই আগস্টের পর ওডিসি আক্তারকে সিলেটের ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। সম্প্রতি গ্রেপ্তারের বিষয়টি টের পেয়ে কর্মস্থল থেকে পালিয়েছেন তিনি। অন্যদের কেউ এপিবিএন, কেউ কক্সবাজারের উখিয়ায়, কেউ গাজীপুরের শিল্প পুলিশে কর্মরত আছেন। শাহবাগ থানার সাবেক ওসি মোস্তাফিজুর রহমান বর্তমানে বরিশালে ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে কর্মরত আছেন। একইভাবে ডিবির কর্মকর্তারা বিভিন্ন জেলায় কর্মরত আছেন। রমনায় জুলাই হত্যা মামলায় অন্য আসামিদের মধ্যে রয়েছেন DB DC Humayun Kabir, ODC Fazle Elahi, AC Jabed Iqbal Pritam ও এসি রিফাতুল। এর মধ্যে জাবেদ ইকবাল ট্রাইব্যুনালের একটি মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। বাকিরা পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মরত আছেন। কারাগারে এবিপি এর কনস্টেবল সুজন, উত্তরা থেকে আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্য কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেনকে ৫ই আগস্ট হত্যা মিশনের চাঁদপুরে চানখারপুলে পাঠানো হয়। ঘটনার দিন তাকে নানা ভঙ্গিমায় গুলি চালাতে দেখা যায়। পলাতক ওডিসি আক্তার হোসেন পাশে থেকে তাকে নির্দেশনা দেন। ৭ জনকে গুলি করে হত্যার ঘটনায় শাহবাগ থানার একটি মামলায় সুজন গ্রেপ্তার হন। পরে ট্রাইব্যুনালের একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। বর্তমানে কারাগারে আছেন সুজন। ট্রাইব্যুনালের মামলায় সম্প্রতি শাহবাগ থানার তৎকালীন পরিদর্শক আরশাদ হোসেন ও কনস্টেবল ইমাজ হোসেন প্রামাণিককে গ্রেপ্তার করা হয়েছে। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা আরশাদকে ও ইমাজ হোসেন প্রামাণিককে একদিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয়। অন্য একটি মামলায় রমনার ডিবি এসি জাবেদ ইকবাল প্রীতমকে গ্রেপ্তার করেছে ট্রাইব্যুনাল। তিনি র্যাব ২ বসিলা ক্যাম্পে ছিলেন। তার সমন্বয়ক আলম সহ ৬ জনকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে হাজির করেছিলেন তিনি।
ট্রাইব্যুনালের প্রসিকিউটর BM সুলতান মাহমুদ বলেন, চানখারপুল হত্যাকাণ্ডের ঘটনায় নিহত স্কুল ছাত্র আনাসের নানার অভিযোগের ভিত্তিতে প্রত্যক্ষদর্শীদের বয়ান, সিসিটিভি ফুটেজ ও গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবি ও ভিডিওর পাশাপাশি নানা তথ্য বিশ্লেষণ করে ট্রাইব্যুনালে একটি মামলা হয়েছে। যাদের সুস্পষ্ট বক্তৃতা সম্পৃক্ততা পাওয়া গেছে তাদের আসামি করা হচ্ছে। এখনো পর্যন্ত 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। জড়িতদের শাস্তি দাবি শহীদ পরিবারের। পুরান ঢাকার গেন্ডারিয়ার বাসায় গিয়ে কথা হয় আনাসের বাবার সঙ্গে। আনাসের বাবা বাদল বলেন, আমার ছেলে 5ই আগস্ট আন্দোলনে যাওয়ার আগে ডায়েরিতে একটি চিঠি লিখে গেছে, মা আমি মিছিলে যাচ্ছি, নিজেকে আর আটকে রাখতে পারলাম না, সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। বাসায় গিয়ে দেখা যায় সেই চিঠি হাতে নিয়ে ইফতারের আগে সন্ধ্যা সন্তানের জন্য দোয়া করছেন আনাসের বাবা মা। এদিকে অন্তর্বর্তী সরকারের মেয়াদে চানখারপুল কিলিংয়ে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন শহীদ জুনায়েদের বাবা শেখ জামাল হোসেন। তিনি বলেন, রোজার মাসে জুনায়েদ আমাদের সঙ্গে অনেক আনন্দ করত, সেহরিতে সবাইকে জাগিয়ে দিত, নিজেই ইফতার আয়োজন করত। ছেলের কথা বলতে গিয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। চট্টগ্রাম লোহাগাড়ার আমিরাবাদ দর্জিপাড়ায় ইসমামুলের বাড়িতে গিয়ে প্রতিনিধির সঙ্গে কথা হয় শহীদ ইসমামুল হকের মা শাহেদা বেগমের। তিনি বলেন, 2017 সালে স্বামী মারা গেলে অনেক কষ্টে সন্তানদের মানুষ করি। ঢাকা চকবাজারে জুয়েলারি দোকানে চাকরি করে সংসার চালাতে ছেলে ইসমাম। ছেলেকে হারিয়ে মা এখন দিশেহারা অবস্থায় আছেন বলে জানায় প্রতিবেশীরা। শহীদ ইসমামের নামে এলাকায় একটি রাস্তা নির্মাণ করা হচ্ছে বলে জানা গেছে।